হাসিনার রুহানি সন্তান ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এই তাজুল ইসলামের বিরুদ্ধে হাইকোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ করেছে। অ্যাডভোকেট তাজুল ইসলামের আইনি পেশায় প্রায় তিরিশ বছরের অভিজ্ঞতা রয়েছে। এই তিরিশ বছরের যে সুনাম, যে আইনি পেশার অভিজ্ঞতা, এই তিরিশ বছরে আজ পর্যন্ত হাইকোর্ট সুপ্রিম কোর্টে ন্যূনতম কেউ আঙ্গুল তুলে একটি অভিযোগ এই তাজুল ইসলামের দিকে করতে পারে নাই। কিন্তু গতকাল আমরা দেখেছি এখানে ভারতীয় রয়ের পরিকল্পনায়, ভারতীয় এজেন্ডায় হাসিনার রুহানি সন্তান ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এই তাজুল ইসলামের বিরুদ্ধে হাইকোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ করেছে। শুধু সেখানেই সীমাবদ্ধ নয়, এই নুরুল হক নূর এটাও বলেছে তাজুল ইসলামের দুই গালে জুতা মারো তালে তালে। তার কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস, একটা বার চিন্তা করে দেখেন।